আল্লাহ,
আল্লাহ, এই গাড়ি কত চালাইছি।
ড্রাইভার বাইক অ্যাক্সিডেন্ট নাকি? বাইকে ছিল?
ফরিদপুরের নগরকান্দায় অজ্ঞাত ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ শাওন মাতব্বর ও তাজিন সরকার নামে দুই বন্ধু নিহত হয়েছে। গুরুতরভাবে আহত হয়েছে খালিদ শেখ নামে আরেক কিশোর। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত ৯ ডিসেম্বর সোমবার রাত ৮টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের নগরকান্দার নাগরদিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত তাজিম সরকার নগরকান্দা উপজেলার চরতসর্দি ইউনিয়নের আসফর্দি গ্রামের হাবিব সর্দারের ছেলে এবং শাওন মাতব্বর ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের পশ্চিম আলগি গ্রামের সেন্টু মাতব্বরের ছেলে। নিহত ও আহত তিনজন বন্ধু বলে জানা গেছে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে প্রচণ্ড আওয়াজ হয়। পরে আশপাশ থেকে লোকজন ঘটনাস্থলে ছুটে আসলে তারা দেখেন মোটরসাইকেল আরোহী তিনজন গুরুতর আহত অবস্থায় মহাসড়কে পড়ে আছে। পরে দ্রুত ফায়ার সার্ভিসকে জানানো হয়। ততক্ষণে ঘাতক ট্রাকটি পালিয়ে যায়।
আল্লাহ,
আল্লাহ, এই গাড়ি কত চালাইছি।
আমার সাথে এখনো ছবি আছে ওর, আমি কালকে স্টোরি করছি ওর ছবিটা।
ভাঙ্গা ফায়ার সার্ভিস স্টেশনের অফিসার আবু জাফর গণমাধ্যমকে বলেন, মোটরসাইকেল যোগে শাওন মাতব্বর, খালিদ শেখ ও তানজিম সর্দার তেল ভরার জন্য ঢাকা খুলনা মহাসড়কের সুয়াদি এলাকার সিসিবিএল পাম্পে যাচ্ছিল। তাদের বহন করা মোটরসাইকেলটি ঢাকা খুলনা মহাসড়কের নগরকান্দা নাগারদিয়া এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে ছুটে আসা অজ্ঞাত একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে তাজিম সর্দার মারা যায়। গুরুতর আহত হয় শাওন ও খালিদ।
মরদেহটা কার? ড্রাইভার। বাইক অ্যাক্সিডেন্ট নাকি? বাইকে ছিল? বাইকের ড্রাইভারে।
তাদের উদ্ধার করে ভাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শাওনকেও মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে আহত খালিদের অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। ভাঙ্গা হাইওয়ে থানা উপপরিদর্শক এসআই আবদুল্লাহেল বাকি বলেন, মোটরসাইকেল দুর্ঘটনায় ঘটনাস্থলে তানজিম সর্দার মারা গেছে। পরে ভাঙ্গা হাসপাতালে নেয়ার পরে শাওন মাতব্বরও মারা যায়। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ফরিদপুর নগরকান্দা থেকে মমিনুল ইসলাম মুন্নার রিপোর্ট।